এক একজনের রান্না এক এক রকম, কারোর রান্নার খুঁত ধরতে নেই, খাওয়ার পরে বলতে হয় রান্নাটা কেমন হয়েছে, তাই না? এদিকে আমরা আজকে রান্না করব কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো যা যা লাগবে, কিছু পরিমাণ রসুন, পেঁয়াজ, সরিষা, কাঁচামরিচ আর হচ্ছে কালো জিরা। তো এই যে প্রথমে আমরা হচ্ছে কুমড়ার উপরে ছিটিয়ে দিলাম কিছু পরিমাণ কালো জিরা, তারপরে সব মশলাগুলো একসাথে একত্রে বাটা সেগুলো অ্যাড করে দিলাম, কিছু পরিমাণ লবণ, কিছু পরিমাণ হলুদের গুঁড়া, এদিকে হচ্ছে কিছু পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তারপরে লবণ হলুদে মাখানো ইলিশ মাছটা একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিব। হাতে মাখানো রান্নার স্বাদ কিন্তু আলাদা, আর গ্রামের মানুষ কিন্তু হাতে মাখিয়ে বেশি রান্না করে। কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এই যে আবার দেখলাম পানিটা শুকিয়ে গেছে, এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের কুমড়াটা হয়ে গেছে। তো এখন এই যে আমরা লবণ হলুদ মাখানো ইলিশ মাছটা দিয়ে দিলাম। আসলে কিছু সময় পরে এটা নামিয়ে ফেলছি। তো ভাত নিয়ে বসে গেলাম খেতে। ছি, এটা কি খাওয়া যায় এভাবে রান্না করলে? আরে এভাবে রান্না করলে খাওয়া যায় না কি না সেটা খাওয়ার পরেই বোঝা যাবে। রান্না করে তো দেখো, খেয়েই তো দেখো, তারপরে বুঝবা এই রান্নার কত টেস্ট হয়েছে। আর আমাদের বাসায় ইলিশ মাছ আমি একা খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।